সালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো গাইস, অনেকে আমাকে কমেন্ট করে যে আল হাজরি ওভারসিজ কোম্পানি কেমন, তো স্যালারি কত, ডিউটি কয় ঘন্টা, তো আসতে কত টাকা লাগছে, অনেকে অনেক কমেন্ট করে এগুলো এই বিষয়ে। তো এই মুহূর্তে আমরা ডিউটি শেষ করে মাদ্রাসার সামনে বসে আছি। তো আমাদের ডিউটি হলো মাদ্রাসার ভিতরে, বুঝছো, মাদ্রাসা ক্লিন করা। যাই হোক, অনেকে বিষয় জানতে চাই কোম্পানি বিষয়। কোম্পানির স্যালারি হলো ছয়শো টাকা, লিগ্যাল যে স্যালারি সেটাই। এই কোম্পানির ডিউটি হলো আট ঘন্টা, ঠিক আছে। আর আসতে কত টাকা লাগছে এই বিষয় কিন্তু শেয়ার করো শেয়ার করার মতো না, কারণ এক একজনের কাছ থেকে এক এক রকম টাকা নেয়, বুঝছো। যাই হোক, এমনি কোম্পানি মোটামুটি সার্ভিস ভালোই দেয়। এই মুহূর্তে আমাদের কোম্পানিতে আল হাজরি ওভারসিজ কোম্পানিতে সাপ্লাই লোক অনেক অনেক বেশি নিতে আসছে, কারণ অনেকগুলো কন্ট্যাক্ট পাইছে নতুন, আর এই কন্ট্যাক্টগুলো ধরে রাখার জন্য কিন্তু সাপ্লাই লোক ঢুকাইছে। আর এই মুহূর্তে দেশ থেকে, আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অনেক লোক এখানে আসতেছে, বুঝছো, নিয়ে আসতেছে, কারণ কন্ট্যাক্টগুলো তো ধরে রাখতে হবে, সেজন্য নতুন লোক লাগবে। আর যারা আসতেছো আসো, সমস্যা নাই, দোয়া রইলো তোমাদের জন্য। ওই যে অপেক্ষা করতেছে সবাই তোমাদের জন্য, তাড়াতাড়ি আসো। আরে হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আসার কথা শুনিয়ে ধরে ধরে চলে আইসো না। স্যালারি কথা তো শুনছো, ছয়শো টাকা, বাইরে কাম লাজিম করতে হবে। আর বর্তমানে কিন্তু বাইরের কাজ একদম, হ্যাঁ।